আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দিনী পরিবার আল মুমিন থেকে। আজকে কিছু কথা বলবো পরিবেশ নিয়ে এবং ইটভাটার করাল গ্রাস নিয়ে। এই যে এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় কয়েক বছর যাবত এখানে ইটভাটা ছিল। তো কর্তৃপক্ষের কয়েকজন কর্তৃপক্ষের মত মালিন্যর কারণে তারা এবার করেনি, ভেঙে ফেলছে একটি ভাটা। তো যাই হোক, আমি এটা বোঝাতে চাচ্ছি, একটা ভাটা কয়েক হেক্টর জমি নিয়ে কিন্তু মানে গঠিত, কয়েক হেক্টর কয়েক শতাংশ মানে কয়েক হাজার শতাংশ জমি নিয়ে কিন্তু একটা ভাটা কাজ সম্পূর্ণ করে। তো এই ভাটার যে এখন বন্ধ হয়েছে এইবারে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে ভাটাটা ভেঙে ফেলছে। তো যে জমিগুলো নিয়ে কাজ করছিল এই ভাটাটি, এই যে দেখতে পাচ্ছেন সাইডের জমিগুলো, এই জমিগুলো কিন্তু বর্ষাকালে প্রায় বিশ থেকে পঁচিশ ফিট পানি জমি থাকে, নিচু হয়ে গেছে আর কি। এই যে রাস্তা দেখা যাচ্ছে, উঁচা রাস্তা, ওই রাস্তা কিন্তু ডুবে যায় বর্ষাকালে, মানে পানি এখানে অনেক জমে থাকে। তো এখানে ফসল করা যাবে বর্ষাকাল শেষ হওয়ার পর, মনে করেন যে এই আগস্ট আগস্ট থেকে শুরু হবে, আগস্ট থেকে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই জমিগুলোতে চাষাবাদ করা যাবে। উর্বরতা যতটুকু আছে এতটুকুই মানে তুলনামূলক খুবই কম। জমি যেটুক মানে মাটি, যে উর্বর মাটিগুলো আছে এগুলো ভাটা দেওয়া হয়েছিল, এই মাটিগুলো মনে করেন এখন উর্বরতা ফিরে আসতে অনেক সময় লাগে। তো এটা বোঝানো বোঝাতে চাচ্ছি, একটি ভাটা কয়েক শতাংশ কয়েক হাজার হেক্টর জমি নিয়ে কিন্তু কাজ সম্পূর্ণ করে। তো আশেপাশে ভাটাগুলো চলতেছে। আমি আমাদের রংপুর অঞ্চলে এদিকে কিন্তু প্রচুর পরিমাণ ভাটা থাকে, ইট ভাটা থাকে, বিশেষ করে বদরগঞ্জ অঞ্চলে, রংপুর বদরগঞ্জ বদরগঞ্জ থানায় আর কি, এদিকে ইট ভাটা প্রচুর পরিমাণে। তো এগুলো সরকারকে এগিয়ে আসতে হবে। প্রতি বছর কিন্তু হাজার হাজার হেক্টর জমি ধ্বংস হচ্ছে। এই ইট ভাটার বিকল্প কোনো কিছু যদি সরকার সিস্টেমটা তৈরি করে বা উদ্যোগ হাতে নেয়, যেমন ইট ভাটার বিকল্প হতে পারে সিমেন্টের ইট অথবা পাথরের ইট, এরকম প্রকল্প যদি হাতে নেয়, একটা ইট ভাটায় কিন্তু আপনার শত শত ফ্যামিলি বা হাজার হাজার ফ্যামিলি কিন্তু ইট ভাটাগুলোতে মানে কাজ করে, কর্মসংস্থানের ব্যবস্থা আছে। তো হঠাৎ করে ইট ভাটা বন্ধ করলেও হাজার হাজার মানুষের ফ্যামিলি সমস্যা হবে, কারণ তাদের কর্মসংস্থান এখানে ইট ভাটাতে চলে। তো যেহেতু এটা আগে থেকেই ইট ভাটাগুলো চালু, এখন হুট করে বন্ধ করা তো এটা কাম্য নয়। এখন ইট ভাটার পরিবর্তে যদি কোনো ফ্যাক্টরি বা বিভিন্ন ধরনের কলকারখানা কলকারখানা যেগুলো জমি নিয়ে এখন ইট ভাটাগুলো তৈরি আছে, এই জায়গাগুলোতে যদি কলকারখানা স্থাপন করা যায়, অথবা খামার, বিভিন্ন ধরনের খামার সরকারের উদ্যোগ নিয়ে, অথবা ইট ভাটার যে মালিক কর্তৃপক্ষগুলো আছে তারা কিন্তু বছরে বা সিজনে কোটি কোটি টাকা ইনকাম করে, লাভবান হয়, লাভবান হয় দেখি তো তারা ইট ভাটাগুলো চালায়। তো তাদের উদ্দেশ্যেও বলবো, যাদের সামর্থ্য আছে কলকারখানা ইট ভাটার পরিবর্তে বিকল্প কিছু করা, যাতে আপনাদেরও কলকারখানা চলে, প্লাস হাজারো লোকের যে কর্মসংস্থানের এটাও যেন সবসময় সচল থাকে।
তো সরকারকে এগিয়ে আসতে হবে। পাশাপাশি সরকার এগিয়ে আসলে এই হাজার হাজার যে হেক্টর জমি নষ্ট হয়ে যাচ্ছে, উর্বর জমি, হ্যাঁ, এগুলো তো চাষাবাদ উপযোগী ছয় মাস, আর ছয় মাস কিন্তু উপযোগী হবে না। আর যদি ভাটা স্থাপন থাকে তা হাজার হাজার হেক্টর জমি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু দেশের মাটি আমরা নিজেরাই কিন্তু নষ্ট করে ফেলতেছি। এই সম্পদটা যখন পুরোপুরি, এখন তো মনে করেন যে রংপুর অঞ্চলে অনেক ভাটার কারণে অনেক জমি নষ্ট হয়ে গেছে। এগুলো ইট ভাটা যতদিন থাকবে ততদিন কিন্তু জমি নষ্ট হয়ে যাবে। জমি নষ্ট মানে দেশের সম্পদ নষ্ট, আমরা নিজেরাই কিন্তু নষ্ট করে ফেলতেছি। তো যারা সচেতন, দেশপ্রেমী, হ্যাঁ, দেশকে ভালোবাসেন, কর্তৃপক্ষদের উদ্দেশ্যে বলতেছি, জীবনে কোটি কোটি টাকা ইনকাম করছেন, আপনাদের মাধ্যমে হাজারো লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, আপনারা পারলে ইটভাটার বিকল্প কিছু নিয়ে আসেন। এই সিমেন্টের ইট দিয়ে তৈরি হবে ইট, তাহলে আপনাদের মাটি, আমাদের মাটি, দেশের মাটি সম্পদ একটা রক্ষা হবে। অথবা পাথরের ইট, হ্যাঁ, উন্নত রাষ্ট্র কীভাবে, বাইরের রাষ্ট্রগুলো কীভাবে তারা ইয়া নির্মাণ, কলকারখানা নির্মাণ করতেছে, হ্যাঁ, বিল্ডিং বাড়ি এগুলো নির্মাণ করতেছে, কী দিয়ে তারা তারা কী পরিকল্পনা গ্রহণ করতেছে বা হ্যাঁ, এগুলো আমাদের ইয়া করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে তারা কীভাবে চলতেছে, তাদের রাষ্ট্র কীভাবে চলতেছে। এই ইটভাটা তো আমরা নিজেরাই যদি এগুলোতে পড়ে থাকি তো এক সময় দুর্ভিক্ষ এবং হাজার হাজার জমি নষ্ট হয়ে যাবে এবং দেশের সম্পদ নষ্ট মানে। তো সবাইকে বলবো এগিয়ে আসুন, সচেতন হন, দেশের মাটি রক্ষা করুন আর দেশকে ভালোবাসুন, দেশের মাটিকে ভালোবাসুন, তাহলে জীবনে জীবনে সার্থক এবং পরকালে সার্থক। কারণ দেশের জন্য যদি কোনো কিছু করতে পারেন তো ইনশাল্লাহ আল্লাহ জাযা দিবেন।
আমারও দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কমল পরশ সারা যে নেই কিছু প্রয়োজন। আমারও দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কমল পরশ সারা যে নেই কিছু প্রয়োজন। গানে গানে যেন তাই তার সুর শুধু পায়, গানে গানে যেন তাই তার সুর শুধু পায়, দিগন্তের সোনারং ছবি এঁকে যাই বারে বার। আমারও দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কমল পরশ সারা যে নেই কিছু প্রয়োজন।
Mm-hmm.